মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার উত্তর কামাগাঁও এলাকায় অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আলেমুন্নেসা প্রিপারেটরি অ্যান্ড হাই স্কুলে অত্যন্ত জাঁকজমকপূর্ণ ও আনন্দঘন পরিবেশে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৮ জানুয়ারি সকালে বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় সঙ্গীত পরিবেশন ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বর্ণাঢ্য এই আয়োজনের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা কিন্ডারগার্ডেন সমিতির সভাপতি ও সিজুয়ে কিন্ডারগার্ডেনের প্রধান শিক্ষক আব্দুল লতিফ। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও ভাগ্যকুল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ রানা। বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক অধীর রাজবংশীর সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতেই ২০২৪ সালের জুলাই বিপ্লবে আত্মত্যাগকারী শহীদ এবং ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। দিনব্যাপী আয়োজিত এই উৎসবে বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষক, সাবেক অভিভাবক প্রতিনিধি এবং ছাত্র সমন্বয়কবৃন্দ উপস্থিত ছিলেন। ক্রীড়া প্রতিযোগিতা ও মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার মধ্য দিয়ে এই আনন্দ উৎসবের সমাপ্তি ঘটে।